Hi বন্ধুরা, আসসালামু আলাইকুম। I am from Gacher Sikor and welcome to my YouTube channel. So কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের শরীয়তপুর সদরে নদীর পার, কীর্তিনাশা নদীর পার একটা নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, গল্প বিলাশ কীর্তিনাশা নামে। তো সেই রেস্টুরেন্টটা দেখতে যাচ্ছি। আর রেস্টুরেন্টের আশেপাশের দৃশ্যটা সত্যি অসাধারণ, মানে পুরো নদীর পার রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ। আর রেস্টুরেন্টের খাবারের মান কী অবস্থা সেই বিষয়ে একটা ভিডিও করবো আজকে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে একবার রেস্টুরেন্টের সামনে থেকে। নতুন রেস্টুরেন্টে খাবার জন্য আসলাম, বাট আধা ঘন্টা যাবৎ বসে আছি, খাবারের কোনো খোঁজ খবর নাই। এই যে পিছনে প্রচুর ভিড়। সো বন্ধুরা, আমার পিছনে সেই গল্প বিলাশ রেস্টুরেন্ট। তো খাবারের মান ওভারঅল মোটামুটি ঠিক আছে, বাট সময় লাগে প্রচুর। আমি 25 মিনিট পর্যন্ত বসে একটা বার্গার খেলাম, মানে এত স্লো তাদের খাবার সার্ভের যেই সিস্টেমটা একটু আপডেট করা উচিত। আর দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর, পুরো নদীর পার বিকেলের পরিবেশটা সত্যি অসাধারণ লাগে। তো আপনারা যারা যারা আছেন শরীয়তপুরের আশেপাশে অবশ্যই এখানে আসবেন।